নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের ক্লাস নাইন তথা নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য First unit test তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ইতিহাসের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আলোচনা শুরু করছি। ছ নম্বর model set Barasat M G M high school বিভাগ কয়ে একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক নম্বরে আমি রাষ্ট্র কথাটি বলেছেন অপশান এতে চতুর্দশ লুই। দু নম্বরে উৎপাদন কর হলো অপশান বিতে ক্যাপিটেশন। তিন নম্বরে বাস্তিল দুর্গের পতন হয় সতেরোশো উননব্বই সালের অপশান বিতে চোদ্দোই জুলাই। চার নম্বরে the spirit of lodge বইটি লেখেন অপশান সিতে মন্তেস্কু। পাঁচ নম্বরে জেকোবিন দলের সদস্য ছিলেন অপশান সিতে দাঁতো। ছ নম্বরে কনসুলেটের লেটর লেটের লেটের শাসন ব্যবস্থায় কনসাল ছিলেন অপশান বিতে তিনজন। সাত নম্বরে অর্ডার ইন কাউন্সিল জারি করে অপশান এতে ফ্রান্স। এক আট নম্বরে নীলনদের যুদ্ধে ইংরেজ সেনাপতি ছিলেন অপশান বিতে নেলসন। ন নম্বরে নেপোলিয়ন জার্মানির পুনর্বিন্যাস করলে জার্মান রাষ্ট্রের সংখ্যা দাঁড়ায় অপশান বিতে উনচল্লিশ। তারপরে দশ নম্বরে স্পেনের ক্ষতই আমাকে ধ্বংস করেছে কে বলে ড্যাশ বলেছেন না অপশান বিতে নেপোলিয়ন বলেছেন। দু দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও। এতে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। এক নম্বরে অ্যাডাম স্মিথ, সিতে the wealth of Nations, দু নম্বরে টাইথ, এতে ধর্মকর, তিন নম্বরে বুর্জোয়া, বিতে সুবিধাহীন শ্রেণী। তিনের দাগে বিভাগ গয়ের তিনের দাগে নিচের প্রশ্নগুলি দু তিনটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, টেনিস কোর্টের শপথ কি? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের বিশে জুন তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা স্টেটস জেনারেলের অধিবেশনে তাদের জন্য নির্দিষ্ট সভাকক্ষে প্রবেশ করতে গিয়ে দেখেন সেটি তালাবদ্ধ বন্ধ আছে। তখন তারা আবে সিএস ও মিরাবোর নেতৃত্বে পাশে টেনিস খেলার মাঠে সমবেত হন। এখানে তারা শপথ গ্রহণ করেন যে যতদিন না ফ্রান্সের জন্য একটি নতুন সংবিধান রচনা হচ্ছে ততদিন তারা ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। একে টেনিস কোর্টের শপথ বলা হয়। দু নম্বরে ব্রান্সউইক ঘোষণায় কি বলা হয়?
প্রাশিয়ার রাজা দ্বিতীয় ফ্রেডারিক উইলিয়াম ষোড়শ লুইকে সাহায্য করতে বদ্ধপরিকর ছিলেন। ফ্রান্স যখন অগ্নিগর্ভ তখন রাজার নির্দেশে অস্ট্রিয়া ও প্রাশিয়ার যৌথ সেনাধ্যক্ষ ডিউক অফ ব্রান্সউইক এক ঘোষণাপত্রে জানান, ফরাসি রাজপরিবারের নিরাপত্তা কোনোভাবে বিঘ্নিত হলে তিনি প্যারিস ধ্বংস করে দেবেন। ফরাসি জাতির প্রতি চরম অপমানজনক এই ঘোষণাই ব্রান্সউইক ঘোষণা নামে পরিচিত। অভিজাত বিদ্রোহ কি? অভিজাত বিদ্রোহ কি? অর্থনৈতিক সংকট দূর করার উদ্দেশ্যে ফরাসি রাজা ষোড়শ লুই সতেরোশো অষ্টাশি খ্রিস্টাব্দে দেশের সমস্ত প্রাদেশিক পার্লামেন্ট মুলতবি করেন এবং সকল সম্প্রদায় থেকে কর আদায়ের উদ্যোগ নেন। এতে ক্ষুব্ধ হয়ে সুবিধাভোগী অভিজাত শ্রেণী রাজার বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে। এই ঘটনা অভিজাত বিদ্রোহ বা অভিজাত বিপ্লব নামে পরিচিত। চার নম্বরে, নেপোলিয়ন পর্তুগাল দখল করতে চেয়েছিলেন কেন? এই যে মহাদেশীয় অবরোধ প্রথা প্রয়োগ করতে গিয়ে নেপোলিয়ন পর্তুগাল ও স্পেনের সঙ্গে যুদ্ধ জড়িয়ে পড়েন। প্রথমে তিনি পর্তুগাল অধিকার করেন, তারপর স্পেন দখল করে নিজের ভাই জোসেফকে স্পেনের সিংহাসনে বসান। এটা লিখে দেবে, বুঝতে পেরেছ? বিভাগ ঘয়ে চারিদাগে নিচের প্রশ্নগুলি সাত আটটি বাক্যে উত্তর দাও, যে কোনো দুটি। এক নম্বরে, ফ্রান্সে কি আদৌ সন্ত্রাসের রাজত্ব চালু করার প্রয়োজন ছিল? ব্যাখ্যা করো। এই যে ফ্রান্সের রোবসপিয়ার, এখান থেকে শুরু করবে, বুঝতে পেরেছ? পটভূমিটা লিখবে, উদ্দেশ্য দেবে, পয়েন্ট পয়েন্ট করে লিখবে। সন্ত্রাসের ভয়াবহতা এবং অবসান, ফলে সন্ত্রাসের শাসনের অবসান ঘটে, এতটা পর্যন্ত লিখবে। দু নম্বরে, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা কী এবং এই ব্যবস্থা নেপোলিয়নের পতনের জন্য কীভাবে দায়ী ছিল? এই যে মহাদেশীয় অবরোধ ব্যবস্থা বলতে কী বোঝায়, এখান থেকে শুরু করবে। কন্টিনেন্টাল সিস্টেম, এতটা পর্যন্ত লিখবে। পতনের জন্য কতটা দায়ী, এরপরের প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। এই যে মহাদেশীয় অবরোধ ব্যবস্থা নেপোলিয়নের পতনের জন্য কীভাবে দায়ী ছিল, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা এখান থেকে শুরু করবে। নেপোলিয়নের পতনের দায়িত্ব, ফ্রান্সের আর্থিক সংকট, উপকূল দখল, রোম ও হল্যান্ডের অসন্তোষ, উপদ্বীপে রক্তক্ষয়ী যুদ্ধ, ইংল্যান্ডের রপ্তানি বৃদ্ধি, রাশিয়া আক্রমণ। মহাদেশীয় অবরোধ ব্যবস্থা এত পর্যন্ত লিখবে। তিন নম্বর প্রশ্ন, মানুষ ও নাগরিকের অধিকারের ঘোষণায় কি বলা হয়? ফরাসি সংবিধান সভার এখান থেকে শুরু করবে।
মুখবন্ধ বলা হয়। মানুষ ও নাগরিক অধিকার ঘোষণা, মানুষের সার্বজনীন অধিকার এতটা লিখো। তারপরের অংশটি বলছি, সীমাবদ্ধতা, গুরুত্ব, বাহিনীর চেয়েও শক্তিশালী ছিল, এতটা পর্যন্ত লিখবে। বিভাগ উঁর দাগে পাঁচে বিভাগ উঁর পাঁচের দাগে নিচের প্রশ্নের পনেরো ষোলোটি বাক্যে উত্তর দাও যে কোনো একটি। প্রথম প্রশ্ন হচ্ছে ফরাসি বিপ্লবের পশ্চাতে আর্থসামাজিক কারণ বিশ্লেষণ করো। ভূমিকা এখান থেকে শুরু করবে, ফরাসি বিপ্লবের কারণ সামাজিক কারণটা লিখবে, এখান থেকে শুরু করবে। আর্থসামাজিক বলেছে, তাহলে আগে সামাজিক কারণটা, তারপরে অর্থনৈতিক আর্থিক কারণটি তোমরা দেখাবে, এতটা পর্যন্ত লিখো। তারপরে অংশটি দেখাচ্ছি, প্রয়োজনে তোমরা স্ক্রিনশট মেরে নেবে। তৃতীয় শ্রেণী, তারপরে অর্থনৈতিক কারণ, বৈষম্যমূলক কর ব্যবস্থা, তারপরে দ্রব্যমূল্য বৃদ্ধি, রাজপরিবারের অতিরিক্ত ব্যয়, রাজার কর আরোপের চেষ্টা, রাজার কর আরোপের চেষ্টা আর ব্যয়বহুল যুদ্ধ দিয়ে এর ফলে দেশে অর্থনৈতিক সংকট দেখা দেয়, এত পর্যন্ত লিখবে। বুঝতে পেরেছ? দু নম্বরে নেপোলিয়ন কেন রাশিয়া আক্রমণ করেন? আঠারোশো সাত খ্রিস্টাব্দে টিলসিটের সন্ধি দ্বারা ফ্রান্স ও রাশিয়ার মধ্যে, এখান থেকে শুরু করবে। বুঝতে পেরেছ? নেপোলিয়নের রাশিয়া আক্রমণের কারণ, নেপোলিয়ন সম্পর্কে জারের মোহভঙ্গ, গ্র্যান্ড ডাচি অফ ওয়ারস, মহাদেশীয় ব্যবস্থা, ওল্ডেনবার্গ দখল। বুঝতে পেরেছ? এত পর্যন্ত লিখো। এটা হচ্ছে নেপোলিয়নের রাশিয়া আক্রমণের কারণ। বুঝতে পেরেছ? এরপরে ব্যর্থতা হওয়ার কারণগুলো কী কী, এই যে এখান থেকে শুরু করবে, আবার এখান নেপোলিয়নের রাশিয়া আক্রমণে এখান থেকে শুরু করো। ব্যর্থতার কারণগুলি দেখো, নেপোলিয়নের অপরাজেয় ভাবমূর্তিতে আঘাত, নেপোলিয়নের কূটকৌশলের পরাজয়, তারপরে নেপোলিয়ন বিরোধী ইউরোপের শক্তির উল্লাস, ফ্রান্সের অধীনস্থ দেশের প্রতিবাদ, শোষণের বিরুদ্ধে প্রতিবাদে সামিল হয়, এত পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।